এর পাশে থাকবেন, ঠিক আছে? প্রশ্ন করব, হ্যাঁ বলেন কি প্রশ্ন? রাতুল মাতবর কি প্রশ্ন বলেন, কি প্রশ্ন করবেন করতে থাকেন, সমস্যা নাই, অ্যান্সার দিব, সমস্যা নাই। তো আমি কিন্তু একটা মানে অ্যানাউন্সমেন্ট করেছি, আমি একটা অ্যানাউন্সমেন্ট করেছি হচ্ছে আমার 1 লাখ পরিবার হওয়ার পর আমি কিন্তু একটা মোবাইল গিভওয়ে করবো, ঠিক আছে? যারা টপ ফ্যানে থাকবেন তাদেরকে আমি তাদের সব নাম লেখা তারপর আমি হচ্ছে ইয়া করবো, লটারি ড্র করবো, যে ফার্স্ট হবো তাকে আমি একটা মোবাইল গিভওয়ে করবো, ঠিক আছে? একটা মোবাইল গিভওয়ে করবো। আর মোবাইল দিয়ে পাইতে হলে অবশ্যই ই করতে হইব তো, মোবাইল পাইতে হলে অবশ্যই আমার টপ ফ্যান থাকতে হইব। আমার টপ ফ্যান যে থাকবে তাদের নাম লেখা আমি লটারি ড্র করব, তাকে আমি মোবাইল গিফট করব। আমি যে চাইবো তার কাছে মোবাইল গিফট করা যায় না, ঠিক না? এই জন্য মোবাইল গিফট পাইতে হলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে আমাকে, ঠিক আছে? আমার থেকে মোবাইল পাইতে হইলে, মোবাইল গিভওয়ে পাইতে হইলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করতে হইব, তা না হলে তো টপ ফ্যানে যাইতে পারবা না, ঠিক আছে? তো বেশি বেশি লাইক কমেন্ট করতে হবে, ঠিক আছে? বেশি বেশি লাইক কমেন্ট করতে হবে, তাহলেই ওই আমার টপ ফ্যানে চলে যাবা। টপ ফ্যানে চলে গেলেই তখন আমার তোমার নামটা আমি একটা কাগজে লিখবো, কাগজে লেখার পর হচ্ছে লটারি ড্র করবো, যখন 1 লাখ ফলোয়ার হইব তখন এই লটারি ড্র করবো, যদি নাম উঠে যায় তা আলহামদুলিল্লাহ পেয়ে যাবা। তো সবাই একটু লাইভটা শেয়ার করে দেবো, সবাই একটু লাইভটা শেয়ার করে দেবো, সবাই একটু পেজটা ফলো করে দেবো, সবাই একটু লাইভটা শেয়ার করে দেবো, সবাই একটু লাইভটা শেয়ার করে দেবো। এখন যারা লাইভটা শেয়ার করেন অবশ্যই শেয়ার করে দেবো। আর যারা যারা 10 জন কিন্তু ওয়াচিং এ আছেন কিন্তু এখনো কিন্তু কমেন্ট করেন না, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। মোবাইলটা আমার কি এমনি দেওয়া যায়নি? এমনি দেওয়া ভাই এটা কি হয়? মোবাইল এমনি দেওয়া যাইবো কোন? এটা সবকিছু একটা প্রসেস আছে না, যে কোনো কিছু একটা প্রসেস আছে, তো প্রসেস ছাড়া কি কিছু করা যায় বলেন? যে কোনো কিছু একটা প্রসেস আছে, একটা কিছু পাইতে হলে অবশ্যই সেই প্রসেস অনুযায়ী যাইতে হয়, ঠিক আছে? তা আমি আপনাকে গিফট করবো, গিভওয়ে করবো, সেটা একটা প্রসেস আছে না? এখন তো সবাই তো চালাতে পারে, তো 1 লাখ মোবাইল আমার দিতে হইব, কিন্তু আমি তো শেষ, আমি তো নিঃস্ব হয়ে যাবো গা। জমি জমা বেচছে তারপর হচ্ছে 1 লাখ মানুষের আমার মোবাইল দিতে হইব, ঠিক না? ওই যে ই করে কুপন, লটারি কিনে, লটারি কুপন কিনে, সবাই তো লটারি পায় না, লটারি তো কুপন কিনে তো সবাই সবাই কেনে, কিন্তু সবাই তো আর পায় না, পায় হয়তো বা দুই একজন বেশি। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, অবশ্যই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আমরা যারা নতুন আছি সবাই সবাইকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
অবশ্যই আমরা যারা যারা সাপোর্ট আছি, অবশ্যই যারা যারা আমার মোবাইল পাইতে চান, যারা যারা আমার থেকে মোবাইল গিভে পাইতে চান, অবশ্যই আপনাকে আমাকে বেশি বেশি লাইক কমেন্ট করতে হবে, কারণ আমার 1 লাখ পরিবার হওয়ার পরে আমি মোবাইল গিভে করবো। বিশ্বাস ভেঙে দিলে তলোয়ারও ভেঙে যায় কি? বিশ্বাস ভেঙে দিলে তলোয়ারও ভেঙে যায়, এটার কথার মানে কি? বিশ্বাসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস আমাদের, আমাদের মানে এই পরিবার বলেন, একটা পরিবেশ বলেন, একটা পৃথিবী বলেন, কারণ এই পৃথিবীটা চলে হচ্ছে বিশ্বাসের উপরে। তো বিশ্বাস যদি একবার ভেঙে যায়, একজনের প্রতি বিশ্বাস কিন্তু অর্জন করাটা কিন্তু অনেক কঠিন। আমি আপনার বিশ্বাসটা অর্জন কিন্তু করতে কিন্তু অনেক, মানে অনেক টাইম লাগবে, অনেক কঠিন বিশ্বাস অর্জন করা। কিন্তু আমি সেকেন্ডের উপরে কিন্তু আপনার বিশ্বাসটা হারিয়ে ফেলতে পারি বা ভেঙে ফেলতে পারি, ঠিক আছে? তো বিশ্বাস ভেঙে গেলে অবশ্যই যখন আপনারা যুদ্ধ যাইবেন, যুদ্ধে যাওয়ার পর যদি আপনি যুদ্ধে যাওয়ার পর যদি আপনি দেখেন, আপনার যদি নিজের প্রতি আত্মবিশ্বাস থাকে যে না আমি পারবো, আমি তার সাথে পারবো, ঠিক আছে, তখন কিন্তু আপনি সেটা কিন্তু জয়ী হওয়ার কিন্তু সম্ভাবনা বেশি থাকবে। কিন্তু আপনি যদি আগেই বিশ্বাসটা হারিয়ে ফেলেন যে না আমি পারবো না, বা আপনার যেই ইয়া আছে, যেই মানে আপনার সঙ্গী যারা আছে তাদের থেকে যদি আপনারা বিশ্বাসটা ভেঙে যায়, তখন আপনি এমনি আপনি ভেঙে পড়বেন, ঠিক আছে? তো এটার মানে এটাই যে আপনি বিশ্বাসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস পৃথিবীতে, কারণ বিশ্বাস জিনিসটা ভাই খুব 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 গুরুত্বপূর্ণ একটা মানুষের জন্য, একটা লাইফের জন্য, একটা ভালোবাসার জন্য, একটা সংসারের জন্য মাস্ট বি বিশ্বাস। আগে ভালোবাসার আগে অবশ্যই বিশ্বাসটা অর্জন করতে হইব। যেখানে ভালোবাসা নাই, মানে যেখানে বিশ্বাস নাই সেখানে ভালোবাসা কখনোই হইব না। আপনি যদি বাই ধাওয়া রাখেন কখনোই আপনার সেই ভালোবাসা থাকবে না, যদি আপনার বিশ্বাসটা না থাকে। অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হইব, বিশ্বাসটা অর্জন করতে হইব। উসমানী সম্রাট সম্পর্কে কিছু জানতে ভাই, ভাই এই সম্পর্কে আমার জানা মানে আমার আইডিয়া নাই, ঠিক আছে? ওসমানী সম্রাটের সম্পর্কে আমার আইডিয়া নাই। আমি মানে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার এটা আইডিয়া নাই। যেটা আইডিয়া নাই সেটা তো আমি বলতে পারবো না, ভুলভাল আমি কি বলবো আন্তাজে কুন্তাজে। আচ্ছা, যদি আপনি যদি আমার লাইভে আসতে চান তাহলে আসতে পারেন ভাই। রাতুল মাতবর, যদি আপনার এটা জানা থাকে তাহলে অবশ্যই আপনি আমার লাইভে আসতে পারেন, জয়েন হতে পারেন, আমি আপনাকে জয়েন করতে পারি, ঠিক আছে? আমি আপনাকে জয়েন করতে পারি। তো আপনি যদি বলতে চান তো বলতে পারেন। ওসমানী সম্রাটের সম্পর্কে কিছু জানতে চাই, তাহলে আপনি যদি জানেন তাহলে আপনি বলতে পারেন, বুঝছেন? তাহলে আপনি আমার লাইভে যুক্ত হন। আপনাকে আমি কলে নিয়েছি, কল দিয়েছি, আপনি আমার লাইভে যুক্ত হন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? তো আমি আমার 1 লাখ পরিবার হওয়ার, 1 লাখ পরিবার হইলে আমি একটা মোবাইল গিভওয়ে করব। 1 লাখ পরিবার হওয়ার পর আমি একটা মোবাইল গিভওয়ে করব। তো অবশ্যই আপনাকে আমার লাইভে বেশি বেশি কমেন্ট করতে হবে, বেশি বেশি লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। যখন আপনারা বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন তখন আমার টপ ফ্যান থাকবেন। টপ ফ্যান থাকলেই আমি আপনাকে আপনার নামটা আমি একটা কুপনে লেখা সেটা ড্রোর মাধ্যমে যে ফার্স্ট হবো তাকে আমি ওই মোবাইলটা গিভওয়ে করব, ঠিক আছে? তো ইনশাআল্লাহ যদি আপনারা মোবাইলটা পেতে চান তো অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে হইব, বেশি বেশি আমার ভিডিও আমার পোস্টগুলো লাইক কমেন্ট শেয়ার করতে হইব। আচ্ছা, যারা ইউটিউব থেকে দেখছেন, 19 জন ইউটিউব থেকে দেখছেন, 19 জন ইউটিউব থেকে দেখছেন, সবাইকে স্বাগতম আমার লাইভে। আর সবাই একটু ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? 19 জন দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলে, সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আর অনেকেই কমেন্ট করতেছেন ইউটিউব চ্যানেল, হ্যালো হ্যালো ভাই ব্রাদার কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার এই পেজ থেকে দেখছেন অবশ্যই তাদেরকেও স্বাগতম। আমার পেজে 1 লাখ ফলোয়ার হওয়ার পর আমি কিন্তু একটা গিভওয়ের অ্যানাউন্সমেন্ট করেছি, গিভওয়ে করব। তো অবশ্যই গিভওয়ে পাইতে হলে অবশ্যই আপনাকে আমার লাইভে আমার পোস্টগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হইব, তাহলে আপনি টপ ফ্যান থাকতে পারবেন। টপ ফ্যান থাকতে হলে আপনিও মোবাইলটা পেয়ে যেতে পারেন। তো অবশ্যই আপনাকে মোবাইল পেতে হলে অবশ্যই আমাকে বেশি বেশি লাইক কমেন্ট করতে হবে, ঠিক আছে? আমাকে বেশি লাইক কমেন্ট করতে হবে। আচ্ছা, কে যেন যুক্ত হয়েছিল, আরিয়ান আহমেদ চুয়ান। আচ্ছা ঠিক আছে, আমি লাইভে, আচ্ছা আনএবল কাইটে দিচ্ছেন, মানে গেস্ট কাইটে দিচ্ছেন। আচ্ছা যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন, ঠিক আছে? লাইভে যদি কেউ আসতে চান তো আসতে পারেন। তো অনেকেই কিন্তু যুক্ত হচ্ছেন, সবাই একটু লাইভটা রিয়াকশন করে দেবেন, সবাই একটু লাইভটা রিয়াকশন করে দেবেন, সবাই একটু পেজটা ফলো করে দেবেন, সবাই একটু লাইভটা রিয়াকশন করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। যদি আপনারা আমার থেকে মোবাইল গিভওয়ে পাইতে চান অবশ্যই আমার লাইভ আমার ভিডিওগুলো শেয়ার করতে হবে, অবশ্যই আমার লাইভ ভিডিওগুলো শেয়ার করতে হবে, ঠিক আছে? আমি 1 লাখ পরিবার হওয়ার পরে আমি একটা মোবাইল গিভওয়ে করব, 1 লাখ পরিবার হওয়ার পরে আমি একটা মোবাইল গিভওয়ে করব। যদি পাইতে চান অবশ্যই আপনাকে বেশি বেশি লাইক কমেন্ট করতে হবে আমাকে। আমি একটা মোবাইল গিভওয়ে করব। তো মোবাইল গিভওয়ে পাইতে হলে অবশ্যই আপনাকে আমার পোস্টে, আমার লাইভে, আমার ভিডিওতে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট করতে হইব। তো আমার 1 লাখ পরিবার হওয়ার পরে আমি এই গিভওয়েটা করব। 1 লাখ পরিবার হওয়ার পরে আমি এই গিভওয়েটা করবো, ঠিক আছে? একটা মোবাইল গিভওয়ে করবো, চিন্তা ভাবনা আছে, ঠিক আছে? ইনশাল্লাহ আপনি যদি পেতে চাইলে অবশ্যই আপনাকে আমার লাইভে আমার পেজটাকে ফলো করে রাখতে হবে, আমার লাইভে বেশি বেশি কমেন্ট করতে হবে, আমার পোস্টে বেশি কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে, তাহলে আপনি পেয়ে যেতে পারেন সেই কাঙ্ক্ষিত মোবাইলটা।
সবাই একটু লাইভে রিয়াকশন করে দেবেন, বেশি বেশি লাইভে রিয়াকশন করে দেবেন, সবাই একটু বেশিটা পেজটা ফলো করে দেবেন। যারা যারা আমার থেকে মোবাইল গিভে পেতে চান তাদের বেশি বেশি কমেন্ট করতে হবে, তাদের বেশি বেশি কমেন্ট করতে হবে, তাদের বেশি বেশি কমেন্ট করতে হবে, ঠিক আছে? যারা যারা আমার থেকে মোবাইল গিভে পেতে চান, 1 লাখ পরিবার হইলেই আমি একটা মোবাইল গিভে করব। সবাইকে আমি অ্যানাউন্সমেন্ট করতেছি, 1 লাখ ফলোয়ার হইলেই আমি একটা মোবাইল গিভে করব। মুসলিমরা কবে থেকে বিজ্ঞানী ও প্রযুক্তিতে পিছিয়ে পড়তে শুরু করবে এবং কেন ভাই? কি ভাই, এই সম্পর্কে তো আমার আইডিয়া নাই, ঠিক আছে? কারণ মুসলিমরা কবে থেকে বিজ্ঞানী ও প্রযুক্তিতে পিছিয়ে পড়তে শুরু করবে, এটা ভাই আমার আইডিয়া নাই, আমার জানা নাই ভাই, বুঝছেন ভাই? আপনি তো অনেক জ্ঞানী লোক, বুঝছেন ভাই, এই জন্য বললাম আপনি একটু আমার ই আসে, কারণ আপনার এই যে কমেন্টগুলো এটা কিন্তু অনেক মানে শিক্ষণীয়, অনেক জানার কিন্তু আছে, অনেক কিছু জানার আছে। এই সম্পর্কে যদি আমরা কথোপকথন করি তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবো আমরা, ঠিক আছে? যদি আমরা আমার লাইভে যুক্ত হইতে চান তাহলে যুক্ত হইতে পারেন ভাই, ঠিক আছে? এটা যুক্ত হইতে অবশ্যই ভালো হইতো, কারণ এইগুলো ভাই অনেক অনেক সেন্সিটিভ, অনেক অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু এইগুলা, ঠিক আছে? এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা, অনেক শিক্ষণীয় ব্যাপার এগুলা কিন্তু। এখানে কিন্তু অনেক শিখার, এই যে আপনি যে কমেন্টটা করছেন মুসলিমরা কবে থেকে বিজ্ঞানী ও প্রযুক্তিতে পিছিয়ে পড়তে শুরু করবে এবং কেন ভাই, এইগুলো কিন্তু অনেকটা অনেক মানে গুরুত্বপূর্ণ কথা কিন্তু এগুলা, ঠিক আছে? একটা কথা কি, আমাদের মানে আমি যতটুকু জানি আমাদের আল কোরআনে কিন্তু এই যারা বিজ্ঞানী, যত বিজ্ঞানী আছে আমাদের 1400 বছর না 1500 বছর আগে যে আমাদের ই হয়েছে আর কি, তখনই কিন্তু সকল সম্পর্কে আমাদের পৃথিবী সম্পর্কে সব কিন্তু লেখা আছে কোরআন সম্পর্কে। সো বিজ্ঞানীরা কি আবিষ্কার করবে, সেই আবিষ্কার করা কিন্তু অবশ্যই আমাদের কোরআন শরীফে আছে, ঠিক আছে? সবকিছু কিন্তু কোরআন শরীফে আমাদের লেখা আছে, কিভাবে আমাদের কেন আমাদের এই যে ভূমিকম্প হয়, কিভাবে আমাদের এই পৃথিবী ধ্বংস হইব, কিভাবে আমাদের এই পৃথিবীতে মহামারী আসবে, তারপর হচ্ছে কিভাবে আবহাওয়া চেঞ্জ হইব, প্রত্যেকটা সম্পর্কে কিন্তু সেই 1400-1500 বছর আগেই কিন্তু লেখা হয়ে গেছে। তখন কিন্তু প্রযুক্তি ছিল না, ঠিক আছে? সো যতই উন্নত হোক না কেন আমাদের আল আল কুরআন এটা কিন্তু সবকিছু আমাদের লেখা আছে, পৃথিবী কিভাবে কি হবে, কিভাবে কি হবে, ঠিক আছে? সো এটা এটা ওই যে যতই আমাদের প্রযুক্তি উন্নত হোক না কেন, যতই প্রযুক্তি উন্নত হোক না কিন্তু সেটা কিন্তু আমাদের এই যে মুসলিমদের যে ইয়াটা, এটা কিন্তু কখনোই এই অনেকেই আছে যে অনেক বিজ্ঞানীরা আছে যে এই কোরআন শরীফেই রিসার্চ কইরা তারা ই করে আর কি, এই আবিষ্কার করে। কারণ কোরআন শরীফে কিন্তু সবকিছু আমাদের লেখা আছে, কিভাবে আমাদের পৃথিবী তৈরি হয়েছে, কিভাবে আমাদের পৃথিবী ধ্বংস হবে, কীভাবে মানুষ তৈরি হয়েছে, সবকিছু একদম আমাদের পৃথিবীতে কয়টা গ্রহ আছে, নক্ষত্র, সবই কিন্তু আছে, ওই কোরআন শরীফে কিন্তু আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন প্রিয় ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই? কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন ভাই। এইটা আমরা যেহেতু জেনারেল লাইনে, আমরা এত সম্পর্কে জানি না, যেহেতু আমাদের মানে আমরা হাদিস কুরআন এগুলো আমরা তো সম্পর্কে আমাদের ধারণা নাই। মা বাবা ভিডিওটা কি আপনার? না ভাই, মা বাবা ভিডিওটা আমার না ভাই, মা বাবা ভিডিওটা আমার না। আজকে নতুন আপনার লাইভে, ও আচ্ছা আমার লাইভে নতুন, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ ভাই। ওই ভিডিও আমার না ভাই, ওই ভিডিও আমার না, আমার টিকটক থেকে নিয়েছি ভাই, বুঝছেন? টিকটক থেকে নিয়েছি আমি, ওই টিকটক থেকে, আমি টিকটকে দেখছি, সেই ভিডিও থেকে ডাউনলোড করে তারপর আমি আপলোড করছি। ওইগুলা হচ্ছে অন্য মানুষের, কিন্তু আমার এমনি ভিডিওগুলা যেটা, এইগুলা ভিডিওগুলো আমার। ওমান থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ ভাই, ওমান থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম ভাই, ভালোবাসা অবিরাম। সবসময় পাশে থাকবেন, সবসময় পাশে থাকবেন, সবসময় আশা করি সবসময় ভাই ব্রাদার পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। সবাই একটু লাইভে শেয়ার করে দিই, সবাই একটু লাইভে শেয়ার করে দিই, যারা যারা লাইভে শেয়ার করেন অবশ্যই লাইভে শেয়ার করে দেবো। এখনো যারা লাইভে শেয়ার করেন লাইভে শেয়ার করে দেবো, সবাই একটু লাইভে শেয়ার করে দেবো, সবাই একটু পেজটা ফলো করে দেবো, যারা যারা পেজে ফলো করেন অবশ্যই পেজটা ফলো করে দেবো, যারা যারা লাইভে রিয়াকশন করেন অবশ্যই রিয়াকশন করে ফেলবো। সবাই একটু পেজটা ফলো করে দেন, সবাই একটু পেজটা ফলো করে দেন। রাতুল মাদুর ভাই, আপনি কোন ক্লাসে পড়েন ভাই? আপনি কিসে পড়েন ভাই? বর্তমান মুসলিম দেশগুলোকে উন্নত করাতে অতীতের এই মানসিকতা কিভাবে পরিবর্তন করা সম্ভব? স্বামী পিছিয়ে আছে না, পিছিয়ে ডাক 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 দেন একজন। আজকে যুক্ত হলাম আপনার সাথে ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার যেই এই যে মানে কথাগুলা, এইগুলা কিন্তু আমার কাছে উত্তর নাই ভাই, বুঝছেন রাতুল মাতুল ভাই? এইগুলো আমার কাছে, কারণ এই সম্পর্কে আমার এতটা ধারণা নাই ভাই আমার। আশা করি আপনিও যুক্ত হবেন। অবশ্যই অবশ্যই আমিও যুক্ত হবো ইনশাআল্লাহ।
কারণ সত্যি কথা বলতে কি, আমরা মুসলিম রাষ্ট্র যারা আছি এখন তারা হচ্ছে কি ওই যে কি বলবো, এগুলা বলা ঠিক না, কারণ হচ্ছে ফেসবুকে এগুলা বলতে গাইডলাইন ব্রেক করবো, এই জন্য বলা ঠিক না। আমরা মুসলিম রাষ্ট্র পাউচাটি, বুঝছেন? আমরা মুসলিম রাষ্ট্র বা রাষ্ট্র পাউচাটি। আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি হচ্ছে লাইভ করছি আমার শরীয়তপুর থেকে, শরীয়তপুর, আমার বাসা শরীয়তপুর। সবাই একটু পেজটা ফলো করে দেবেন, সবাই একটু পেজটা ফলো করবেন, লাইভে রিয়াকশন করে দেবেন। আমার 1 লাখ পরিবার হওয়ার পর আমি কিন্তু একটা লাইভে বলতেছি যে আমি কিন্তু একটা গিভওয়ে করব। আমার 1 লাখ পরিবার হওয়ার পরে কিন্তু আমি আমার একটা মোবাইল গিভওয়ে করব। যারা টপ ফ্যান থাকবেন তাদের থেকে একজনকে আমি একটা মোবাইল গিভওয়ে করব। তো মোবাইল গিভওয়ে পেতে হলে অবশ্যই আপনাকে বেশি বেশি কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, ঠিক আছে? যারা যারা টপ ফ্যান থাকবেন তাদেরকে আমি তাদের নাম লেখা তারপর আমি একটা লটারি ড্র করবো, আপনিও পেয়ে যেতে পারেন। মোবাইলটা পেতে হলে অবশ্যই আপনাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ঠিক আছে? যা যারা এখনো পেজে ফলো করেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন, যা যারা লাইভে রিয়াকশন করেন অবশ্যই রিয়াকশন করে ফেলবো। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউবে সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যা যা এখন পেজে ফলো করেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দিই, সবাই একটু লাইভটা শেয়ার করে দিই, সবাই একটু লাইভটা শেয়ার করে দিই। আমি একটা মোবাইল গিভওয়ে করবো, যে আমার 1 লাখ পরিবার হওয়ার পর আমি একটা মোবাইল গিভওয়ে করবো। যদি মোবাইলটা পেতে চান অবশ্যই আপনাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, কারা কারা যুক্ত আছেন একটু কমেন্ট করেন তো, কারা কারা যুক্ত আছেন একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করেন। সবাই একটু পেজটা ফলো করে দেন, যারা যারা পেজে ফলো করেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন, সবাই একটু পেজটা ফলো করে দেবেন। এখন যারা লাইভে রিয়াকশন করেন অবশ্যই রিয়াকশন করে ফেলবেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবাই একটু পেজটা ফলো করে লাইভটা শেয়ার করে দেন। কারণ অবশ্যই আপনাকে মোবাইলটা পেতে হলে অবশ্যই আপনাকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। যখন আপনি লাইক কমেন্ট শেয়ার করবেন তখন আপনি টপ ফ্যান থাকবেন। টপ ফ্যান থাকলে আপনার নামটা লিখে আমি লটারি ড্র করবো। লটারি ড্র করার পর হচ্ছে আপনার নামটা উঠলেই আপনি মোবাইল গিভিয়ে পেতে পারেন।
এক লাখের পরিবার হইলেই, 1 লাখ ফলোয়ার হইলেই আমি আপনাকে, যারা যারা টপ ফ্যান থাকবে তাদের নাম লিখে আমি একটা মোবাইল গিভওয়ে করব। 1 লাখ পরিবার হওয়ার পরে আমি একটা মোবাইল গিভওয়ে করব। সবাই একটু পেজটা ফলো করবে, যারা যারা পেজে ফলো করেন অবশ্যই পেজটা ফলো করবে, যারা যারা লাইভে রিয়াকশন করেন অবশ্যই রিয়াকশন করে ফেলবো। সবাই একটু লাইভটা শেয়ার করে দেবো, সবাই একটু লাইভটা শেয়ার করে দেবো। এখন যারা লাইভটা শেয়ার করেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবো। जरा कभी न देख ले, जो भी है तुम ही है।